নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো দাদা বৌদি মানে কিন্তু এখন শুধু বিরিয়ানি নয়, দাদা বৌদি শুরু হয়েছে একটা নতুন অধ্যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলে গেছিলাম দাদা বৌদিতে, আমি, বুবুন আর সম্রাট। তো বুবুনের পছন্দ আগেই স্টার্টার, তো স্টার্টারেও নিয়ে নিয়েছিল ললিপপ, যেটা ছিল ছ পিস। তো এখানে দেখো বুবুন ললিপপ খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি এখানে দেখো থালিটা আমার চলে এসেছে, বেশ সুন্দর একটা, মানে থালিটার ডেকোরেশনটা বেশ সুন্দর, বেশ ছোটো ছোটো বাটি দিয়ে একটা পুরো থালিটা তোমার সামনে প্রেজেন্ট করে। তার সাথে আছে গেলাস, মানে এমনি যদি তুমি বিরিয়ানি খাও কাঁচের গ্লাস দেবে, বাট এই থালির ম্যাটেরিয়ালসে তোমাকে থালি খেলে গ্লাস দেওয়া হবে। আর এখানে আমি দেখো কথা বলতে বলতে আমি স্টার্টারে চিকেন ললিপপটা খেয়ে নিলাম, যেটা ছিল সত্যিই খুব টেস্টি। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো ফুড কালার ব্যবহার ছিল না, যেটা বেশিরভাগ ললিপপে থাকে। আর ললিপপটা ছিল যেরকম সফট, খেতেও কিন্তু খুব টেস্টি। তো আমি গ্রিন চাটনি আর মেয়নিজের সাথে ট্রাই করেছি, মেয়নিজটা কিন্তু বেশি ভালো লেগেছে। আর দাদা বৌদিতে এসে যতই থালি থাকুক না কেন একটু বিরিয়ানি খাবো না সেটা কি হয়? তো বাবা আর ছেলে মানে সম্রাট আর বুবুন অর্ডার করেছিল mutton biryani. আর এখানে দেখো থালিতে কি আছে, আছে ভাত, আছে পোস্তর বড়া, এখানে আছে শুক্তো, আছে সোনামুগ ডাল, এখানে একটা নিরামিষ তরকারি, ঝুরঝুরে আলু ভাজা, এখানে আছে দোকার ডালনা, আছে চাটনি, রসগোল্লা, আর আছে পাঁপড়, সাথে আছে পেঁয়াজ লঙ্কা। এটা এই থালিটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। আর আলাকাট হিসাবে নিয়েছিলাম দই কাতলা, এখানে আছে মাটন কষা, এখানে কিন্তু মাটন দিয়ে আলুর পাতলা ঝোলও তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো মাটনের সাইজ দুটো স্ট্যান্ডার্ড সাইজ, আর এখানে আছে দেশি মুরগির পাতলা ঝোল। তো এই তিনটে জিনিস আমরা নিয়ে নিয়েছিলাম কিন্তু আলাকাট হিসাবে। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট হোক। আর এই যে এখানে সম্রাট দেখাচ্ছে, সম্রাট নিয়ে নিয়েছিল mutton biryani. তো আমি ভাবলাম না আজকে আমি খাবো এখানে থালি। তো ফার্স্টেই পোস্তর বড়াটা খেয়ে নিলাম। আর এখানে মানে খাওয়া দেওয়া হয় থালিতে তুলাই পাঞ্জি চাল। তো আমরা যখন গেছিলাম থালিটা প্রায় শেষের দিকে ছিল, তো তুলাই পাঞ্জি চাল ছিল না, থালিটা দেবে মানে অর্ডার নেবে না বলেছিল, কিন্তু আমাদের রিকোয়েস্ট করাতেই থালিটা দিয়েছিল। সেখানে ওই জন্য তুলাই পাঞ্জি চাল আমরা পাইনি, পেয়েছি নর্মাল যে বিরিয়ানির যে রাইসটা থাকে বাসমতি রাইস, সেই রাইস দিয়ে আর কি খাওয়া দাওয়া করছি। তো এখানে দেখো ভিডিও শুরুতে মানে এত সুন্দর থালি দেখে আমি শুক্তো না খেয়ে আগেই ডালের চুমুক দিয়ে দিয়েছি, কারণ পোস্তর বড়াটা মুখে দিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম ডাল দিয়ে খেতে ভালো লাগবে, এই জন্য ডাল দিয়ে সোনামুগ ডাল দিয়ে পোস্তর বড়া দিয়ে কিন্তু আমি লেবু চটকে একদম আগে খেয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে যে পোস্তর বড়াটা খাচ্ছি, আর মাঝে মাঝে বুবুন এই পাশে খাচ্ছে বিরিয়ানি, ও আজকে নিজে হাত দিয়েই খাচ্ছে। তো এখানে আমি খাওয়া দাওয়া করছি। ডালটা ছিল মানে অসাধারণ সুন্দর, আর এত সুন্দর গাঢ় ছিল মানে কি বলবো। আর এখানে সম্রাট mutton biryani আজকে একা একাই উপভোগ করেছে। ও মাটনের এতগুলো মানে তিনটে পিস পেয়ে ও খুব খুশি, তাই দেখাচ্ছিল। আর এখানে নিয়েছি দেশি চিকেন, মানে চিকেনটা বিশেষ করে বুবুনের জন্য নেওয়া হয়েছে, ও মাটনটা খুব একটা পছন্দ করে না, তো এই জন্য চিকেনটা বুবুন খাচ্ছে। আর এখানে সম্রাট মাঝে মাঝে দেখাচ্ছে মাংসের সেদ্ধটা, মানে দাদা বৌদির বিরিয়ানি আর মাটনের সেদ্ধ তুলতুলে নরম হবে না সেটা কি হয়। তো ডাল আর হচ্ছে আলু ভাজা, যেটা ছিল বাদাম দেওয়া ঝুরঝুরে আলু ভাজা পোস্তর বড়া খাওয়ার পরে আমার মনে পড়েছে কোথায় যেন শুক্তোটা আমার আগে খাওয়া উচিত ছিল। তো তারপরে ঢেলে নিলাম এখানে শুক্তো। শুক্তোটাই কিন্তু বেশ সজনে ডাঁটা নানান ধরনের সবজি দিয়ে করা, যেটা খেতে মানে বড়িও দেওয়া ছিল, যেটা দুধ শুক্তো ছিল, খেতে সত্যিই খুব টেস্ট ছিল। শুক্তোটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো শুক্তো দিয়ে ভাত খাওয়ার পর আসলাম পাঁচমিশালি সবজিতে, যেখানে ছিল ঝিঙে, কুমড়ো, আলু, মানে সিজনের অনেক রকম সবজি এখানে দেওয়া ছিল। তো এই সবজিটা আমার কাছে কোথাও একটু অ্যাভারেজে লেগেছে, মানে মোটামুটি চলে যায় ভাতের সাথে। তো এবার চলে এসেছি ধোকার ডালনা, যেটা খেতে সত্যিই খুব সুন্দর ছিল। আর এটা এতটাই টেস্টি, মানে আমি আর যেহেতু অনেক আইটেম আছে আর ভাতের সাথে খাইনি, আমি ধোকার ডালনাটা শুধু শুধুই খেয়েছি। আর বুবনের হাত দিয়ে খেতে খেতে এখানে বুবন হয়ে গেছে বোরিং, ওর শরীরটা খুব একটা বলছিল হঠাৎ যেন ভালো লাগছে না, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে চলে গেলাম দই দই কাতলায়। তো দই কাতলাটা আমি অল্পই খাবো, সম্রাট মাছটা খাবে ভেবেছিল, কিন্তু কিন্তু এখানে একটা হয়ে গেছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে দই কাতলাটা আমার ঠিক জমেনি, মানে যতটা মানে যেরকম টাইপের টেস্টটা হয় দই কাতলাটা আমার কাছে কোথাও যেন একটা মনে হয়েছে যে এত ভালো ভালো রান্নার পরে দই কাতলাটা ঠিক একটা সুবিধার লাগলো না মুখে। মানে মাছটা ফ্রেশ ছিল কিন্তু টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগেনি আমার দই কাতলাটা। তো দই কাতলা খাওয়ার পর এবার চলে গেলাম দেশি চিকেন। তো দেশি চিকেন এই যে দেখছো, আর দেশি চিকেন কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, কারণ এর আগে যখন আমি দেশি চিকেনের মানে ভিডিও তোমাদের কাছে দিয়েছিলাম বলেও ছিলাম। তো দেশি চিকেনের পাতলা ঝোল, যেটা খেতে সত্যিই খুব ভালো লেগেছে। আর এই যে আমি এবার দেশি চিকেন দিয়ে খাচ্ছি, তো তোমরা কিন্তু দেশি চিকেনের পাতলা ঝোল এখানে পেয়ে যাবে। তো এই চার পিস দেশি চিকেন দিয়ে এই ঝোলটা কিন্তু তোমরা পেয়ে যাবে দুশো ছেষট্টি টাকায়। তো এখানে এই যে মাঝে মাঝে বুবুনকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তো বুবুন খাচ্ছে বিরিয়ানি আর সম্রাটও খাচ্ছে বিরিয়ানি। মাঝখান দিয়ে আমি বললাম আজকে তোমাদের কাছে দেখাবো দাদা বৌদির থালি, তাই আমি নিয়ে বসেছি থালি। তো দেশি চিকেন দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি মাটন কষা। তো এখানে সব থেকে যেটা আমার এত মানে এ টু জেড যা খেয়েছি সব থেকে যেটা মন কেড়েছে সেটা হচ্ছে মাটন কষা, মানে জাস্ট অসাধারণ টেস্ট, এর উপর কোনো কথা হবে না। সাথে যদি একটু তুলাই পাঞ্জি চালটা হতো না, ব্যাপারটা বেশ আরোই জমে যেত। তো মাটন কষাটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, যেটার দাম হচ্ছে মানে দু পিস দিয়ে দুশো সাতচল্লিশ টাকা। তো এখানে আমি খেয়েছি, আর মাটনটা যথেষ্ট মানে যেরকম হয় নরম তুলতুলে সেদ্ধ। আর এখানে চাটনিটা কিন্তু কোনো দাঁড়া হবে না, একদম গ্রেভি চাটনি। আর এই চাটনিটাও কিন্তু টেস্টটা বেশ যথেষ্ট ভালো ছিল। শুধুমাত্র কোথাও যেন বললাম দই কাতলাটা ঠিক একটা মন পছন্দ হয়নি। তো এখানে আমি এবার চাটনি খেয়ে নিচ্ছি। তো থালি দেখেছো প্রায় শেষ। তো তোমরা গেলে কিন্তু আবার শুধু বিরিয়ানি না, যারা ভাত প্রেমী তারা কিন্তু মানে নানান রকমের এখানে ভাতও পেয়ে থাকবে। তো লাস্টে মিষ্টিটা খেয়েছি, কথা বলতে বলতে আর বলিনি। আর বুবুনের লাস্টে চাই আইসক্রিম, কারণ ফার্স্টে মকটেল ওকে দেওয়া হয়নি। তো ভিডিওটা করছি শেষ। তোমরা কিন্তু দাদা বৌদিতে এখন বিরিয়ানির সাথে সাথে থালিটাও খেয়ে এসো। তো thanks for watching, bye bye.